সুরমা গাঙ্গর পরবারি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেডাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। বলেন সবাই, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জোড়ায় হকলার পরাণ। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? সিলেটের চা না খাইলে ভাই, সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন কাটে না একটি। সুরমা গাঙ্গর পরবারি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেডাগিরি, আমরা হকল সিলডি। পড়েন, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি। মারহাবা বলে সবাই। Saudi Arab, Abu Dhabi, London, Kuwait, Qatar যাবি। এটা কি আমার কলিটা ঠিক আছে? Saudi Arab, Abu Dhabi, London, Kuwait, Qatar যাবি, আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন খালি সিলটি, পাইবাইন খালি সিলটি। আগে বলেন ঠিক কিনা কথাটা? প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা কান্ট্রিতে যেখানেই আপনি যাবেন দেখবেন সিলেটের মানুষ নাই এমন কোন কান্ট্রি পৃথিবীর জমিনে নাই, ঠিক কিনা? এজন্য আমি সবসময় একটা কথা একদম ওপেনলি বলি, আমার শক্তিকে উজাড় করে বলি, যেই শহরের মানুষকে, যেই সিলেটের মানুষকে আমেরিকা আটকাতে পারে নাই, লন্ডন আটকাতে পারে না, এর মানে হচ্ছে এটা, there is no country in this world that can stop the people of Sylhet. ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে এমন কোন দেশ এখনো তৈরি হয়নি যে দেশের মানুষ সিলেটের মানুষকে আটকে দিবে, ঠিক কিনা বলেন? এদের শক্তিটাই এরকম। এবং সবচেয়ে আমার কাছে অবাক লাগে যারা আমেরিকাতে থাকে, সিলেট থেকে গিয়ে লন্ডনে থাকে, মাঝে মাঝে ওভার the phone call কথা হয়, এদের যে অ্যাকসেন্ট, আমেরিকান অ্যাকসেন্ট, শুনলে মনেই হয় না যে সে বাই বার্থ ফ্রম বাংলাদেশ। ভাষাই আলাদা, কথাই আলাদা। তখন বোঝা যায় যে Sylhet is also a brand of Bangladesh, ঠিক কিনা বলেন? সিলেটের জন্য একটা বড় গৌরবের জায়গা, এজন্য এটার সুনাম ধরে রাখতে হবে। আমরা বিদেশে থাকি বেশিরভাগ সিলেটের মানুষ যারা আছি, বেশিরভাগ থাকে লন্ডনে, কানাডা, আরো থাকে আমেরিকা, নিউ ইয়র্ক, আছে না নাই? আছে না? আছে না? আছে না? অনেকেই থাকে। তো আমাদের কথা হচ্ছে এই, এই বাংলাদেশের যত অর্থনৈতিক উন্নয়ন আছে এর সবচেয়ে বড় একটা জায়গা ধরে সিলেটের মানুষরা, ঠিক কিনা বলেন? আল্লাহ সিলেটের প্রত্যেকটা মানুষকে ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন।